বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এম আর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি লাইভে এসেছি একটা ইম্পর্টেন্ট বিষয় আপনাদেরকে বলার জন্য। আমি সবসময় আমরা বলে থাকি যে আপনি প্রথম যে ব্যাটারিটি নেবেন, এই ব্যাটারিটি নেওয়ার পরে প্রথম চার্জটি আপনাকে ফোর ফোরটি দিয়ে করাতে হবে। আপনারা অনেকেই এই ফোর ফোরটি লাইন আপনাদের বাড়িতে নেই, কারণ ফোর ফোরটি লাইন দিয়ে চার্জ না করাতে পারলে আপনার ব্যাটারিটির ভালো সার্ভিস আপনি পাবেন না। কারণ প্রথম চার্জ হচ্ছে ব্যাটারির মূল মেরুদণ্ড, সেটা আপনাকে ভালো করে করাতে হবে এবং ফোর ফোরটি লাইন দিয়ে করাতে পারলে খুবই ভালো হয়, খুবই ভালো হয়। যদি আপনি না করাতে পারেন, আমাদের প্রতিষ্ঠানেই ফোর ফোরটি লাইন রয়েছে, আমাদের প্রতিষ্ঠানেই আপনার ব্যাটারিতে পুরো ছত্রিশ ঘন্টা চার্জ দেওয়ার সুযোগ রয়েছে। আপনি চাইলে আমাদের কাছ থেকে করাতে পারবেন। এই যে দেখেন, আপনাদেরকে দেখানোর জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এই যে দেখেন, একজন ক্রেতা আমাদের কাছ থেকে ব্যাটারি কিনেছেন, উপরে আমাদের একজন ক্রেতা আমাদের কাছ থেকে ব্যাটারি কিনেছেন। আমরা আমাদের এই যে চার্জার, এই যে দেখেন, আমরা চার্জার দিয়ে আমাদের লাইন দিয়ে আমরা চার্জ করা দিচ্ছি। এই চার্জটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে করাতে পারবেন। এই চার্জ মাদার চার্জ বলে এই চার্জটিকে। এই চার্জ যদি আপনার গাড়িতে প্রথম ভালো হয়, তাহলে আপনার গাড়িতে ব্যাটারি দীর্ঘদিন সার্ভিস দিবে। আপনার গাড়িটি স্বাভাবিকভাবে কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে না, কোনোভাবে আপনার ব্যাটারিটি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। প্রথম চার্জ হচ্ছে একটি গাড়ির মেরুদণ্ড। এই যে আপনারা দেখেন, সেই চার্জটি আমরা করাই দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে চার্জ করায় নিয়ে যেতে পারবেন। এই সুযোগ এম আর ট্রেড আপনাদেরকে দিচ্ছে। এই যে সরাসরি আপনারা দেখেছেন, একদম পরিচ্ছন্ন পরিবেশে আমরা ব্যাটারি চার্জ করাই দিচ্ছি। চার্জ শেষে আমরা গ্রাফিটি মেপে তেরোশো হলে আপনাদেরকে আমরা গ্রাফিটি মেপে আপনাদের কাছে ডেলিভারি করব এবং আপনি আমাদের নিয়ম মাফিক এরপরে গাড়ি চালাবেন। এই সুবিধা এম আর ট্রেড আপনাদেরকে দিচ্ছে। আপনাদের সবাইকে এই সুবিধা নেওয়ার জন্য অনুরোধ জানাই। আর চার্জের জন্য আপনার বাড়ির ডিস্টার্ব বা ইয়া সমস্যা হয়, অনেক সময় আপনি চার্জ প্রথম চার্জ দিতে পারেন না, কারণ প্রথম চার্জে অনেক ইয়া লাগে, ব্যাটারির লাইন। আপনি আপনারা জানেন প্রথম চার্জে ভোল্টেজ ভালো লাগে এবং প্রচুর পরিমাণ বিদ্যুৎ প্রথমে সরবরাহ করতে হয় ব্যাটারিকে। আপনি পারবেন না বলেই আমরা, যারা পারবেন না তাদের জন্য আমরা এই সুযোগটা অব্যাহত রেখেছি। আর এই সুযোগটা আশা করি আপনারা আমাদের এম আর ট্রেডে আসলে এটা গ্রহণ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আমাদের শোরুমে আসার ঠিকানাটা আপনাদের কি বলে দিই, সেটা হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দেখবেন একটি বাইশতলা বিল্ডিং, সেটি হচ্ছে ডেল্টা লাইফ, ঠিক এর বিপরীত পাশে এম আর ট্রেড। আল্লাহ হাফেজ।